ওরা একদম না আর ওঠা লাগবে না, চলালা বাসায় জায়গা। বর্ষার পানি সব জায়গা তলায় রয়েছে খেতে, সারাটা দিন বৃষ্টি।
বৃষ্টির পানি।
হ্যাঁ, আজকে 3 দিন যাবত আমরা বৃষ্টির মধ্যে গড়ে না,
আজকে একটু বৃষ্টির মধ্যেই বাইর হইলাম। টিনের নিচে না অনেক মজার একটা আওয়াজ হইতাছে।
ফিটি ফিটি পড়ে আর কি। অর্ডার নিবি?
তাকাও।
বৃষ্টি দিনও ভালো কোনো খাওয়ার নাই, কি অর্ডার দিব তবে? কথাটি রুটি মুটি খাইয়া যায় যে ফালাই দিছে, এগুলো কি খায়? তুই আবি না কেন না আবি জান্নারে হেন আয় এখানটা দাঁড়াইয়া। আপু ভাইয়ারা, বাচ্চাদের নিয়ে আজকে বাইরে বের হইলাম। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। ভুট্টা পাক তোমরা দিতে জানো কিনা জানি না, আমি ভুট্টা পাক দিছি। ভুট্টা পাক দিয়ে খেয়ে বের হইলাম। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। পানি পাড়া দিও না, পানি পাড়া দিও না, পানি পাড়া দিও না, পানি না। হ্যাঁ, ও পিপি সব মিলে গেছে গা টাকা। ঠিক আছে, ঠিক আছে মুন্না, সব হইছে।
এই যে সামনে যা তুলো, পিছন দিয়ে তুললে কি হইব?
এই এদিক দা, এদিক দা, এদিক দা চালাইতাছি, মালিক নাই বুঝছো?
এখানে এই মালিক।
আজকে আমরা এই মালিক, বাচ্চা ওঠার জন্য কান্নাকাটি করতেছে, ওঠায় সব মিটাইলাম, মালিক নাই।
নৌকা মাঝে উঠলে টিকিট লাগবে না।
পিপি পিপি আল্লাহ ইসা পড়ো, আল্লাহ ইসা পড়ো, দাঁড়া যাও। এই বিসমিল্লাহ,
এই যে তুমি সামনে যাও, ধাক্কা দাও, চলবো না। এই যে আটকায়
বিসমিল্লাহ, আর ধাক্কা দেওয়া যাইব না, শেষ। মালিক নাই কি করব? ওর নাতিন কান দে, ওর নাতিনটা উঠাইতে হইব। হয়েছে সব মিশছে, সব মিশছে। এখানটা দেখো, আয়া পড়ো, আয়া পড়ো। হয়েছে।
নামতে
না না নামা লাগবো না, তুমিও যাও, যাও তুমিও যাও। আয়া পড়ো আল্লাহ, আইসা পড়ো আল্লাহ। হ্যাঁ অনেক হয়েছে, আইসা পড়ো। ওই যে মা দাঁড়ায় রয়েছে। এখন তো বৃষ্টি না, দারোয়ান আসে নাই, দারোয়ান আসলে আবার এগুলো চালু দিব। চলো চলো দাদু,
কাপড় ভিজে
পড়বা পড়বা, পিচ্ছি গো লইয়া জ্বালায় আছি।
আমিও
আয় পড়ো, আইসা পড়ো। এই পিয়াল বকা দিব, আইসা পড়ো, আইসা পড়ো। তোমার মেয়ে আসে না। হ্যাঁ হ্যাঁ, পানি ভর্তি, ওই ভয় পায়।
দেখছো কত পানি, নেমে যাও। আপু ভাইয়ারা, ওর জামাইয়ের কাছ থেকে সবসময় আমরা বাদাম খাই, তা আমাকে বলতেছে খালা আজকে আপনার সাথে যাব, এই জন্য ওকে নিয়ে আসা।
আমার পাগল করে হালাইলো,
আমারে পাগল করে হালাইতেছে পিচ্ছিরা, ওরা একদম না আর ওঠা লাগবে না, চলালা বাসায় জায়গা।
এটা
ফল ভুট্টা বাচ্ছি, এটা কিভাবে পাক দিতে হয় চিনি দিয়ে আমি একটু আজকে দেখাবো। আপু ভাইয়ারা, সব বাচ্চারা না মিষ্টি জিনিসটা ভালোবাসে, আমি যে চিনি দিয়ে দিতেছি, চিনি শিরাটা একটু শক্ত হইলে আমি ভুট্টাগুলা দিয়ে দিব। চাল ভাজা মোয়া হয়, মুড়ির মোয়া হয়, এটা কিন্তু মোয়া হবে না, এটা এমনি সুন্দর করে মশমশা থাকে। ডাইলা দিব সবটি একসাথে দিলে কি হবে, আমি কিন্তু সবটি দিয়ে দিচ্ছি। এই যে একটা আরেকটার সাথে লাগবে না আর কি, ঠান্ডা হয়ে না শক্ত হয়ে যাবে। আপু ভাইয়ারা, অলরেডি কি মশমশা হয়ে গেছে না,
এই দেখো কত সুন্দর হয়েছে।
ডিব্বার ভিতরে থুইয়া পুরাটা লড়াইও না,
এই দেখো পুরোটা হিউজটা জায়গা এমন ভাবে আটকাইছে, অনেক মজা।
এই যে কিভাবে ভুট্টাটা পাক দেয় সেটা একটু দেখাই দিলাম।